বউ বদল, তবে ইচ্ছাকৃত নয়, নেহাতি চোরাগোপ্তা প্রেম। হোটেল রুমে গিয়ে ধরা পড়ল দুই যুগল। স্ত্রীকে পরপুরুষের সঙ্গে হোটেল ঘরে দেখার পর লঙ্কাকাণ্ড।
বিয়ের পরে বউ বদল হয়, এটা আপনারা অনেকেই জানি। বিয়ের পরে একজনের বউ আরেকজনের নিয়ে যায় সেটাও জানি। বিয়ের পরে একজনের স্ত্রী আরেকজনের বাসর ঘর করে এটাও জানি। কিন্তু উভয় পক্ষে বিয়ের পরে কিছুদিন ধরে সংসার করার পরে একজনের বউ আরেকজনের সাথে সম্পর্ক করে, আরেকজনের বউ আরেকজনের সাথে সম্পর্ক করে, দুই যখন দুইজন বউ এক জায়গা হয়ে একই বাসায় একই ছাদের তলে দুই রুমে থাকে, তখন স্বামী একজনের বউ আরেকজনকে দেখে, আরেকজনের বউ আরেকজন দেখে। এই ধরনের ঘটনা আপনারা হয়তোবা অনেক সময় দেখেন নাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। দর্শক শ্রোতা, শুরু থেকে বলেছিলাম বউ বদল, একজনে পরকীয়া করে, একজনের বউর সাথে আরেকজনের পরকীয়া করে, আরেকজনের বউর সাথে আরেকজনের পরকীয়া করে। কোনো একভাবে তারা একটি হোটেলে এসেছে, আবাসিক হোটেলে। সেই আবাসিক হোটেলে যখন আসে, দুইজনের দুইটা রুম বুক করে আর দুজনের স্ত্রী দুজন নিয়ে যায়। কেউ হয়তো জানতো না যে একজনের বউ আমি নিয়ে আসছে, তার বউ আরেকজনে নিয়ে আসছে। এটা কখনোই তারা জানতো না, আর তাদের স্বপ্নেও একটা কল্পনার মতো হয় নাই, কিভাবেই বা জানবে। কিন্তু ঘটনা একদম সত্য। প্রিয় দর্শক, নিজের আপন লোককে হয়তো অনেকেই চেনে, এটা অস্বাভাবিকের কিছু না। একজন স্ত্রীকে তার চাল চলন, চলাফেরা, কথাবার্তা একটু আংশিক পরিমাণও যদি সে দূরের থেকে দেখে তাহলেও সে বুঝতে পারে। দর্শক, কিভাবে যেন মনে সন্দেহ লেগেছে যে হয়তো সে যে স্ক্রিনে আপনারা একটু ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখাবো এবং পুরো ভিডিওটি আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন। ঘটনাটি একদম সত্য ঘটনা, আর এই নিউজটা করেছে বিভিন্ন গণমাধ্যম, আপনারা দেখেছেন। কিন্তু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব এই কারণেই, হয়তো অনেকেই জানেন না কি হয়েছিল। প্রিয় দর্শক, যখন জানতে পারলো, একটু সন্দেহ হলো যে আমার বউ মনে হয় অন্য কারোর সাথে এসেছে। প্রিয় দর্শক, সেই ঘটনাটি জানার জন্য, ভালো করে তদন্ত করার জন্য বারবার তার নিজের পরকীয়া প্রেমিককে ঘরে রেখে, প্রেমিকাকে ঘরে রেখে সে বারবার সেই দরজার সামনে এসেছিল। দরজার সামনে এসে দেখে যে তার স্ত্রীর যে জুতা, সেই জুতাই দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, কেমন যেন তার সন্দেহ লেগে গেল। আসলে ঘটনা তো যে কথা সেই কাজ, সে ওখানে দাঁড়িয়ে গেল। যখন সে দাঁড়িয়ে গেল তখন অপর অপর রুমের আরেকজন, আরেক মহিলা, সে ভাবতেছে যে আমার স্বামীর মতো হয়তো দেখা যায়, সে হয়তো কে। প্রিয় দর্শক, সেও তার মনে কিভাবে যেন সে বাড়ি মারছে এবং জানতে পারছে। জানার জন্য সে আস্তে আস্তে দরজার কাছে এসে উঁচি মেরে দেখে যে হ্যাঁ, তারই স্বামী দাঁড়িয়ে আছে, সে যাকে ফলো করছে সেও তাকে ফলো করছে। প্রিয় দর্শক, এইভাবে একজন আরেকজনকে দেখার পরে ওই ঘটনাটি যে স্ত্রী জানতে পারছে যে আমার স্বামী আমাকে ফলো করছে এবং অলরেডি সে এখানে আছে, সেই ঘটনাটি কিন্তু তার পরকীয়া প্রেমিক জানে না। যখন সে প্রশ্ন করলো, সে যখন উত্তর দিতে চাইলো না, তখনই এই ঘটনাটি ঘটে গেল। এখন আপনারা আশ্চর্য হয়ে যাবেন কি ঘটনা হতে পারে এবং কি ঘটতে পারে। ওখানে একটি উত্তম মাধ্যম দেয়া দিয়ে হলো, দেওয়ার পরে যে ঘটনা ঘটলো, পুলিশ আসলো, সাধারণ পাবলিক আসলো, স্থানীয় জনগণ এসে ঘটনাটি বড় আকারের রূপ ধারণ করলো। প্রিয় দর্শক, এখন একজনের যার বউ সে রাখবে না, আরেকজনের বউ আরেকজন রাখবে না, তাহলে তো চারজনই চারদিক ছাড়াছাড়ি হয়ে গেল। স্থানীয় কিছু জনগণ তারা এক জায়গা নীরবতা পালন করে তারা তাদেরকে বোঝায় যে আপনারা উভয় পক্ষে চারজনে একই দোষ করেছেন। তা ঘটনাটি যা হয়েছিল এখন আপনারা সমস্ত ঘটনাটি ভিডিওতে দেখেন। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করবো দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন।
বউ বদল, তবে ইচ্ছাকৃত নয়, নেহাতি চোরাগোপ্তা প্রেম। হোটেল রুমে গিয়ে ধরা পড়ল দুই যুগল। স্ত্রীকে পরপুরুষের সঙ্গে হোটেল ঘরে দেখার পর লঙ্কাকাণ্ড। প্রেম তখন ক্ষোভের আগুনে ঝলসাচ্ছে। হাতাহাতিতে জড়ালেন দুই যুবক, আর সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। বউয়ের জুতো বর চিনবে না? হোটেল রুমের বাইরে স্ত্রীর হিল তোলা জুতো দেখে চোখ কপালে উঠেছিল স্বামীর, কারণ তিনি তো হোটেলে উঠেছেন প্রেমিকার সঙ্গে, তাহলে বউ কি? প্রেমিকার উপর থেকে ততক্ষণে মন উড়ে গেছে। কোনো মতে সঙ্গিনীকে ঠেলে ঠুলে হোটেল ঘরের উল্টো দিকের ঘরের দরজায় উকিঝুঁকি, খাঁটি গোয়েন্দার মতো। বুকে বাঘের মতো সাহস নিয়ে সামনের ঘরের দরজা আলতো টোকা। কে উত্ত্যক্ত করে জানতে সেন্ডু গেঞ্জি পরে একরাশ বিরক্তি নিয়ে রুমের বাইরে বেরিয়ে এলেন উল্টো দিকের ঘরের যুবক। দরজায় টোকা দেওয়া ব্যক্তিকে, কোথা থেকে আসছেন, সঙ্গের মহিলাই বা কে, এইসব জেরা করতে না করতেই তার নজর গেল তার প্রেমিকার দিকে। আরে এ তো তারই বউ। ততক্ষণে তার মুখের বিরক্তির ভাব বদলে গিয়েছে প্রবল রাগে। চেপে ধরেছেন সামনের ব্যক্তির কলার। জুতোর মালকিন প্রেমিকার চিৎকার শুনে হোটেলের ঘর থেকে বেরিয়ে এসেছেন। তার সামনে দাঁড়িয়ে তার প্রেমিক এবং স্বামী, হতভম্ব সেন্ডো গেঞ্জি পরা পুরুষ।
তারপরের দৃশ্য কি আর বলার প্রয়োজন আছে? রীতিমতো লঙ্কাকাণ্ড। আর সেই দৃশ্য উপভোগ করছেন নেটিজেনেরা। রু এক্স ওয়াইজেড নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে এই ভিডিও পোস্ট করা হয়েছে, তা ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। A C T V digital.